হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদের কথা বলব যার নাম জুঁই উদ্ভিদ। আজকের ভিডিওটি জুঁই গাছের উপর ভিত্তি করে। এতে আমরা আপনাকে জানাব কিভাবে আপনি ঘরে জুঁই গাছ লাগাতে পারেন এবং কিভাবে এটি থেকে আপনার বাগানে সৌন্দর্য অর্জন করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো চলুন শুরু করা যাক জুঁই গাছের সম্পূর্ণ পরিচিতি ও পরিচর্যা নিয়ে ভিডিওটি। কিছু গাছপালা জেসমিনের মতো তাদের মাতাল সুগন্ধের জন্য বিখ্যাত। ছোট অসংখ্য ফুল প্রায়ই এত তীব্র হয় যে একটি ঘর সুগন্ধে ভরে দেয় এবং বাগানের অনেক গজ দূরে থেকে উপভোগ করা যায়। জেসমিনের অনেক প্রজাতি এবং শৈলী পাওয়া যায়, যার বেশিরভাগই বাগানে একটি মনোরম ঘ্রাণ যোগ করে। জুঁই ফুলের জন্য ব্যবহার করা হয়। জুঁই ফুলের সুগন্ধ দামি পারফিউম এবং সুগন্ধযুক্ত চায়ের মতো পণ্যগুলির জন্য সবচেয়ে বেশি চাওয়া পাওয়া সুবাসগুলির মধ্যে একটি। সুগন্ধি শিল্পে জেসমিনিয়াম সাম্বাক এবং গ্র্যান্ডিফ্লোরাম সর্বাধিক ব্যবহৃত হয়। এই জুঁই ফুলগুলি সাধারণত খুব ভোরে কুঁড়ি ফুলে ওঠার আগে ছিঁড়ে ফেলা হয়, যখন তাদের সর্বাধিক সুগন্ধ থাকে। চায়ের জন্য রাতে চা পাতার পর্যায়ক্রমে কয়েক স্তরের মধ্যে জুঁই ফুল বিছিয়ে দেওয়া হয়। এই সময় জুঁইয়ের সুবাস সর্বোচ্চ পর্যায়ে থাকবে। চার ঘণ্টা পর চা সুগন্ধ শুষে নেয় চায়ের স্বাদ বাড়াতে। কিছু ক্ষেত্রে এই প্রক্রিয়াটি আরও তীব্র স্বাদের জন্য কয়েকবার পুনরাবৃত্তি করা হয়। জুঁই ওভারভিউ। প্রজাতির নাম জেসমিন। প্রচলিত নাম জেসমিন। গাছের ধরন হাউসপ্ল্যান্ট, গুল্ম, লতা। হালকা অংশ সূর্য, সূর্য উচ্চতা তিন থেকে আট ফুট, প্রস্থ তিন থেকে এক পাঁচ ফুট। ফুলের রং গোলাপি, সাদা, হলুদ। পাতার রং নীল সবুজ। ঋতুর বৈশিষ্ট্য fall bloom, spring bloom, summer bloom, winter bloom. বিশেষ বৈশিষ্ট্য সুগন্ধি, পাত্রের জন্য ভালো, কম রক্ষণাবেক্ষণ। জোন এক শূন্য ছয় সাত আট নয়। বংশবিস্তার স্তর, বীজ, কাণ্ডের কাটিং। সমস্যা সমাধানকারী হরিণ প্রতিরোধী, গোপনীয়তার জন্য ভালো, গ্রাউন্ড কভার, ঢাল ক্ষয় নিয়ন্ত্রণ। শীর্ষ সুগন্ধি হাউসপ্ল্যান্ট, যেখানে জুঁই লাগাতে হবে। যদিও সমস্ত জুঁই গাছগুলি সূর্যকে পছন্দ করে, লতার প্রকারগুলি এমন একটি অবস্থান থেকেও উপকৃত হয় যা বাতাস থেকে সুরক্ষিত এবং উপরে ওঠার জন্য একটি ট্রেলিস বা বেড়া রয়েছে।
জেসমিন জোন সাত এক শূন্য এ ঠান্ডা হার্ডি এবং কখনও কখনও পর্যাপ্ত আশ্রয়ের সাথে জোন ছয় এ বেঁচে থাকতে পারে। আক্রমণাত্মক উদ্ভিদ। জেসমিন দ্রুত বৃদ্ধি পেতে পারে এবং দক্ষিণ ফ্লোরিডার মতো গরম, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। অনেক দ্রাক্ষালতা জুঁই যেখানেই কাণ্ডের একটি অংশ মাটিতে স্পর্শ করে সেখানে শিকড় স্থাপন করতে পারে, পাতার ঘন ঝোপ তৈরি করে। কিভাবে এবং কখন জুঁই লাগাতে হয়? গ্রীষ্মের শুরু থেকে শরতের শেষের দিকে যে কোনো সময় বাগানে জুঁই লাগান। জুঁই পূর্ণ রোদে থেকে আংশিক ছায়াযুক্ত অঞ্চলে বৃদ্ধি পায়, তবে গ্রীষ্মে প্রস্ফুটিত জাতগুলি রৌদ্রোজ্জ্বল অঞ্চলে সবচেয়ে ভালো হয়। গাছটি যে পাত্রে রয়েছে তার থেকে সামান্য বড় একটি গর্ত খনন করুন এবং রোপণের আগে কম্পোস্ট বা অন্যান্য জৈব পদার্থ যোগ করে মাটি সংশোধন করুন। জুঁই ভালো নিষ্কাশন মাটি প্রয়োজন। মাটিতে গাছটিকে একই স্তরে রাখুন যা পাত্রে ছিল। আপনি যদি বেড়া বা ট্রেলিসে জুঁইকে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করেন তবে গাছের কাছে একটি বাঁশের গাইড ঢোকান যাতে এটি সঠিক দিকে পরিচালিত হয়। জেসমিনের যত্নের টিপস। জোরালো বৃদ্ধির অভ্যাস থাকা সত্ত্বেও জুঁই গাছগুলি বাগানে বা গৃহস্থালির উদ্ভিদ হিসাবে জন্মানো সহজ। আলো। অনেক ধরনের দ্রাক্ষালতা আনন্দের সাথে পূর্ণ রোদে বা আংশিক ছায়ায় ট্রেলিস বা ট্রেলিসে আরোহণ করবে। ফুল পূর্ণ রোদে সবচেয়ে ভালো, ছায়ায় সামান্য ফুল ফোটে। মাটি এবং জল। জুঁই গাছগুলি সুনিষ্কাশিত, উর্বর বাগানের মাটি পছন্দ করে যা ধারাবাহিকভাবে আর্দ্র থাকে। যদি মাটি ভালোভাবে নিষ্কাশন না হয়, জৈব পদার্থ যোগ করুন। সপ্তাহে একবার বাগানে জুঁই জল দিন। ইনডোর জেসমিনের আরও ঘন ঘন জল প্রয়োজন, সপ্তাহে দুই থেকে তিনবার। সার। বাগানের মাটি দরিদ্র না হলে বাগানের জুঁই গাছগুলিতে অতিরিক্ত সারের প্রয়োজন হয় না। যাই হোক, উদ্যানপালকরা গাছকে উচ্চ পটাশিয়াম অনুপাত সহ সাত নয় পাঁচ সার খাওয়ানোর মাধ্যমে ফুলের বৃদ্ধি করতে পারে, যখন শীতের শেষের দিকে বা বসন্তের শুরুতে নতুন বৃদ্ধি দেখা দেয়। অনেক বাণিজ্যিক পণ্য ঘনীভূত আকারে পাওয়া যায়। পণ্যের নির্দেশাবলী অনুসরণ করে এগুলিকে জলের সাথে মিশ্রিত করুন এবং স্বাভাবিক জল দেওয়ার সময় প্রয়োগ করুন। একই সার ঘরের চারা হিসাবে জন্মানো জুঁইতেও প্রয়োগ করা যেতে পারে। বাছাইকৃত গুল্মজাতীয় জাতের জুঁই গাছের রক্ষণাবেক্ষণের জন্য নিয়মিত ছাঁটাই প্রয়োজন। যত্ন না নিলে অনেক ধরনের ঝোপ গজাবে বা লতাগুল্মে পরিণত হবে। আপনার গুল্মগুলিকে নিয়মিত ছাঁটাই রাখুন যাতে সেগুলি খুব বেশি গ্যাংলি না হয়। প্রধান ফুলের চক্রের পরে ছাঁটাই করা উচিত, তবে গাছটি সারা বছর ধরে হালকাভাবে ছাঁটাই করা যেতে পারে। গাছের বৃদ্ধি বজায় রাখতে সাহায্য করার জন্য একটি ভারী ফুলের চক্রের পরে গাছগুলি ছাঁটাই করুন। জুঁই পাট করা এবং রিপটিং।
জুঁই একটি ঘরের উদ্ভিদ হিসাবে আনন্দদায়ক। এটি কমপক্ষে ছয় ঘণ্টা শক্তিশালী, পরোক্ষ আলো এবং ভালো নিষ্কাশন সহ সামান্য অম্লীয় মাটির সাথে সর্বোত্তম কাজ করে। সেরা ফলাফলের জন্য মাটিতে ছালো বা পিট মেশান। চতুর অংশ হল গাছটিকে ছয় শূন্য এবং সাত পাঁচ এর মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে রাখা। জেসমিন রুট থাকতে পছন্দ করে, তাই প্রতি তিন বছরে জুঁইটিকে একটু বড় পাত্রে রাখুন। বহুবর্ষজীবী দ্রাক্ষালতা যা আপনার বাগানকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। কীটপতঙ্গ এবং সমস্যা। শুধু উদ্যানপালকরাই জেসমিনের কমনীয় সুবাসের প্রশংসা করেন না। যদিও জেসমিনের পোকামাকড়ের সাথে বড় সমস্যা নেই, তবে এটি মাকড়সার মাইট এবং এফিডের শিকার হতে পারে, যা কীটনাশক সাবান বা নিম তেল দিয়ে চিকিৎসা করা যেতে পারে এবং গাছের সংক্রামিত অংশ অপসারণ করতে পারে। সূঁচোপোকাও সমস্যা সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে একটি বাণিজ্যিক ব্যাসিলাস থুরিঙ্গির আবেদন নসেস পণ্য সাহায্য করতে পারে। জেসমিন কিভাবে প্রচার করা যায়? জুঁই বীজ দ্বারা প্রচার করা যেতে পারে। কৌশলটি হল রোপণের আগে দুই চার ঘন্টার জন্য বীজগুলিকে আর্দ্র বীজ প্রাথমিক মিশ্রণে ভিজিয়ে রাখুন, পাত্রগুলিকে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখুন এবং সরাসরি সূর্যের আলোতে রাখুন। জুঁই শরৎকালে কাটা দ্বারাও প্রচার করা যেতে পারে। চার থেকে ছয় ইঞ্চি কাটিং নিন, কাটা ফুল এবং নিচের পাতাগুলি সরিয়ে ফেলুন, কাটার উপর কমপক্ষে তিনটি উপরের পাতা রেখে দিন। কাটার শেষ অংশটি শিকড়ের হরমোনে ডুবিয়ে আর্দ্র মাটিতে রোপণ করুন। পাত্রের উপরে একটি বড়, পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ রাখুন এবং এটি উজ্জ্বল পরোক্ষ আলোতে রাখুন। চার থেকে ছয় সপ্তাহের মধ্যে কাটার শিকড় গজাতে হবে। লেয়ারিং একটি বেশিরভাগ হাতে কলমে প্রক্রিয়া যা বসন্ত বা গ্রীষ্মের শুরুতে জুঁইয়ের সাথে ভালো কাজ করে। গাছের সাথে সংযুক্ত কানটি ছেড়ে দেওয়ার সময় এটিকে গাছের কাছাকাছি মাটির উপর বাঁকিয়ে দিন বা গাছের পাশের পাত্রে, এবং কাণ্ডের একটি অংশ মাটির সাথে সংযুক্ত পাতার সাথে ধাক্কা দিন, কাণ্ডের শেষটি খোলা রেখে দিন। এটিকে শক্তিশালী করার জন্য মাটিতে চাপ প্রয়োগ করুন। সময়ের সাথে সাথে স্টেমের সমাহিত অংশে শিকড় তৈরি হবে এবং মূল উদ্ভিদ থেকে সরানো এবং প্রতিস্থাপন করা যেতে পারে। জেসমিনের প্রকার। জুঁই জাতের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল তাদের বৃদ্ধির অভ্যাস। সবচেয়ে বিখ্যাত ধরনের দ্রাক্ষালতা, বিশেষ করে জেসমিন পলিয়ান্থাম। এই জুঁই শীতের শেষের দিকে বা বসন্তের শুরুতে একটি দুর্দান্ত উপহার এবং সাধারণত ফুলের দোকানে পাওয়া যায় এবং একটি ট্রেলিসে প্রস্তুত করা যায়। গুল্ম জুঁই দ্রাক্ষালতার তুলনায় কম আক্রমণাত্মক, তবে আরও রক্ষণাবেক্ষণের প্রয়োজন।
জেসমিন সাম্বাক প্রধান জাতগুলির মধ্যে একটি। যদিও এই প্রজাতির জুঁই সাধারণত একটি ঝোপ হিসাবে বাজারজাত করা হয়, এটি আলগা ছড়িয়ে পড়ার অভ্যাসের কারণে একটি কাঠের লতা হিসাবেও প্রশিক্ষিত হতে পারে। দেবদূত উইং জেসমিন। জেসমিনিয়াম নিটিডাম একটি পাত্রের ধারে জলপ্রপাতের জন্য একটি দুর্দান্ত উদ্ভিদ। অ্যাঞ্জেল উইং জেসমিনের সুগন্ধি পিনহুইল আকৃতির ফুল রয়েছে যা সাদা থেকে গভীর বেগুনি পর্যন্ত রঙের হয়। জোন এক শূন্য এক এক। Primrose জেসমিন। জেসমিনিয়াম মেসেনি একটি লতা বা গুল্ম হিসাবে বৃদ্ধি পায়। প্রিমরোজ জুঁই শীতকালে এবং বসন্তে এবং বছরের অন্যান্য সময়ে বিক্ষিপ্তভাবে লেবুর হলুদ ফুল থাকে। জোন আট এক শূন্য। অ্যারাবিয়ান জেসমিন। জুঁই সাম্বাক একটি চিরহরিৎ লতা যা সারা বছরই সুগন্ধি সাদা ফুল বহন করে, যদিও গ্রীষ্মকালে এগুলো সবচেয়ে ভারী দেখায়। এটি বাড়ির ভিতরে জন্মানোর জন্য সেরা জুঁইগুলির মধ্যে একটি। জোন এক শূন্য এক এক। শীতকালীন জুঁই। জেসমিনাম নুডিফ্লোরাম হল সবচেয়ে শক্ত জুঁই। এটি শীতের শেষের দিকে এবং বসন্তের শুরুতে হলুদ ফুলের একটি ঝোপ। বেশিরভাগ জুঁই থেকে ভিন্ন, এটি সুগন্ধি নয়। হেজ হিসাবে দরকারি, এটি এক শূন্য ফুট লম্বা এবং প্রশস্ত হয়। জোন ছয় নয়। জেসমিনিয়াম পলিয়ান্থাম। জেসমিন পলিয়ান্থাম শীতের শেষের দিকে এবং বসন্তের শুরুতে অসংখ্য সাদা, সুগন্ধি ফুল উৎপন্ন করে। এটি এক শূন্য ফুট বা তার বেশি উচ্চতায় উঠতে পারে। জোন নয় এক শূন্য। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে জুঁই গাছ জন্মানো হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার গাছটি সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক অন্য একটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।